দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু। ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতা, নামটা না বললাম, এদের কিচ্ছু হবে না, প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে এবং তারা হচ্ছে একেবারে কাছের। আমি আজকে এখানে বলছি, আজকের দিনের মধ্যে যে দিয়েছে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা,
বুঝলে কি করে না, ও ছাত্রদল করে বুঝলে কি করে?
কারণ আমরা চিনি, আমার ক্যাম্পাসের ছাত্রদল করে, সেন্ট্রালের ছাত্রদল
ও আরে ওর নাম ব্যবহার করে তো আরেকজন করতে পারে।
না ওরা, আমরা না না আপনি হচ্ছেন না, আমি বলি যদি যদি এটা যদি ভেরিফাইড তার আইডি হয় আপনার ব্যবস্থা নেবেন, আপনি আমাকে এখানে কথা দেন।
কারণ কি মাসুদ, আমি একটু বলি, এটা হয়েছে না, তুমি দেখো এরকম হয়েছে না, একটু বলি দেখো, অবশ্যই, আরে আমরা নিশ্চিত, আমরা তো নিশ্চিত।
হ্যাঁ, তাহলে আমি আমি বলতেছি এখানে আপনারা তাকে আজকে রাত আজকে রাতের মধ্যে আপনার এখানে চ্যালেঞ্জ করে দিলাম, কোনো ব্যবস্থা নিবে না।
আমি দেখো একটা কথা গো, ছাত্রদল দেখেন না, আমি বলি তোমাকে, যদি তুমি এটা বলতে পারো আমাদের নেতা যদি হয়, নিশ্চয় এখানে কোনো কেউ ম্যানিপুলেট করে কিছু করছে।
জি, আপনাদের নেত্রী নো ম্যানিপুলেট, মেইন আইডিতে ঢুকেন, আপনার সাথে আপনার সাথে মানসুর আলমের আইডি অ্যাড আছে, আপনি তো চিনেন, আইডিতে ঢুকেন একটু, আপনি একটু বেঁধে দেওয়া হয় তাহলে সরকার রান করতে পারো না, যেভাবে ইচ্ছে সেভাবে চলতে পারো না, আর যেভাবে ইচ্ছে সেভাবে চললে কি হয় বাংলাদেশ আপনারা দেখেছেন সরকারগুলো কি কি করেছে।
এখন বলা বলতে দেখো কিভাবে আপনার কি না, দেখো কিভাবে মিসলিড করা হয়। আচ্ছা শোনো, মিস
বাহাত্তরে এসে বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবের সরকার বাংলাদেশে কি না করছে। এরপরে এসে হচ্ছে মেজর জিয়ার অংশটা বাদ দিলে, এরপরে এরশাদ আসলো, তারপরে হচ্ছে তারপরও রাজনৈতিক সরকার ক্ষমতায় বারবার আসতেছে, কি না করছে।
হুম
দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, কয়জন দুর্নীতির বিচার হয়েছে বলেন? মানে কয়জন মানুষ দুর্নীতির দায়ে, কয়জন এমপি মন্ত্রী জেলে আছে এখন। আমার বাপের টাকায় গেছে, আমার চাচার টাকায় গেছে, আমার জ্যাঠার টাকায় গেছে, স্যারের টাকায় গিয়েছে, এই দেশ থেকে পাচার হয়েছে। দেশ কি দুর্নীতিতে এক নম্বর হয়নি?
হুম
শেখ হাসিনার আমলে হোক আর হচ্ছে বিএনপির আমলে হয়েছে তো, দশজন মন্ত্রী জেলে আছে। রাজনৈতিক দলগুলা কি করেছে? নিয়মতান্ত্রিকভাবে চলতে দিয়েছে নাকি তাও দেয়নি? বাংলাদেশের পরে স্বাধীন হওয়া রাষ্ট্রগুলো উন্নত দেশ, বাংলাদেশের চাইতে কম রিসোর্সের দেশগুলা অর্থনৈতিকভাবে বাংলাদেশের থেকে দশ গুণ বারো গুণ উন্নত। বাংলাদেশের কেন এই অবস্থা? আমি তো বলতে চাচ্ছি ঠিক আছে রাজনৈতিক দলগুলো ভালোভাবেই দিয়েছে, আমাদেরকে অনেক কিছুই দিয়েছে, কিন্তু কথা হচ্ছে আমি জনপদ থেকে ভোট দিতে পারিনি এবং আমার ভোটাধিকারটাও রাজনৈতিক দলগুলো আদায় করে দিতে পারে নাই। আমি তো বলতেছি ঠিক আছে বাংলাদেশ, আমার পূর্বপুরুষরা না খেয়ে দুর্নীতির কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষে আমার পূর্বপুরুষরা না খেয়ে মারা গিয়েছে, হাজার হাজার জন রাস্তায় লাশ পড়েছিল, যাদের কারণে এটা হয়েছে তাদের বিচার হয়নি, যাদের কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষ হয়েছে।
হুম
আমার পূর্বপুরুষরা নব্বই রক্ত দিয়েছে, রক্ত দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, তিন জোটের রূপরেখার উপর ভরসা রেখেছে। সেই তিন জোটের পরে দুই জোট ক্ষমতায় এসেছে, দুই জোটের একটা জোটও কি তার সেই রূপরেখা বাস্তবায়ন করেছে? সেই নব্বইয়ের রূপরেখা বাস্তবায়ন হলো চব্বিশে আমার দুই হাজার জনকে জীবন দিতে হতো না। রাজনৈতিক দলের কথা বলে বলে যে আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনের পরে বাংলাদেশের রাজনীতি ধ্বংস করে দিয়েছে, বাকশাল কায়েম করেছে, রক্ষী বাহিনী দিয়ে গণহত্যা করেছে, এই দেশে দুর্ভিক্ষ এনেছে। সে আওয়ামী লীগকে শুধুমাত্র রাজনৈতিক দল এই কোটায় উনিশশো একাশি সালে আবার রাজনীতিতে পুনর্বাসিত করা হয়েছে।
হুম
সেই উনিশশো একাশি সালে যদি রাজনৈতিক দল বিবেচনা করে, আওয়ামী লীগ তো নিজের রাজনৈতিক দল হওয়ার যতগুলো ক্রাইটেরিয়া আছে সেটা তো বাকশাল কায়েমের মধ্যে দিয়ে শেষ করে দিয়েছে, রক্ষী বাহিনী গঠনের মধ্যে দিয়ে ধ্বংস করে দিয়েছে, এ তো দখলদার বাহিনীতে পরিণত হয়েছিল আওয়ামী লীগ, হয়েছে না?
হুম
হওয়ার পরে উনিশশো একাশি সালে রাজনৈতিক দল হিসেবে তাকে আবার রাজনীতি করতে দিলাম, চব্বিশে এসে আমার দুই হাজারকে হত্যা করেছে। আওয়ামী লীগকে যারা রাজনীতি করার অধিকার দিয়েছে তারা দুই হাজার চব্বিশে এসে এই দুই হাজার জনের হত্যাকাণ্ডের জন্য দায়ী। আমি আজকে আপনার সময় টিভিতে বসে বলে যাচ্ছি, এই যে আজকে অনেক রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, মানুষ প্রত্যাখ্যান করবে এই সেই বলে বিভিন্ন নীতিকথা সুশীলতা দেখিয়ে আওয়ামী লীগকে আবার রাজনীতিতে আনতে চাচ্ছে। আগামী তিরিশ বছর পর আওয়ামী লীগ আবার দশ হাজার মানুষ হত্যা করবে ক্ষমতায় থাকার জন্য, সেটা দায়ী রাজনীতিবিদরা নিবে।
হুম
আমাদের কথাগুলা আমরা বললে মানে হচ্ছে রাজনৈতিক দল, আমি কেন হচ্ছে আমি এই রাজনৈতিক দলের বিরোধী তো আমি না, আমি নিজেও তো রাজনীতি করবো সামনে, কিন্তু আমাকে কেন বলতে হচ্ছে? আজকে ঢাকা শহরের প্রতিটি থানায় যান, রাস্তার ধারে প্রতিটি দোকানদারকে জিজ্ঞাসা করেন কাকে চাঁদা দিচ্ছে, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী নেতাকে চাঁদা দিচ্ছে। আপনি খিলগাঁও গিয়েছি, কাঁচা বাজারে গিয়ে কথা বলেছি, তারা বলতেছে যে আমার মাছ বাজারের সরকারি কাছ থেকে ভাড়া নেওয়া বাজারে আমি বিক্রি করতে পারছি না, বাইরে সবগুলা দোকান বসায় বসায় চাঁদা নিয়ে নিয়ে দোকান বসাচ্ছে রাজনৈতিক দলের নেতারা। মানুষ এখন অসহায়। এই রাজনীতি আমি বলি যে রাষ্ট্র পুনর্গঠনের, রাষ্ট্র সংস্কার একত্রিশ দফা আছে, দলের সংস্কারের, দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্যে পঞ্চাশ দফা আসুক।
হুম
রাজনৈতিক দল কিভাবে রান করবে, কিভাবে রাজনৈতিক দল রান করলে রাজনৈতিক দল নেতাকর্মী এই ধরনের চাঁদাবাজি করবে না, তার জন্য দফা আসুক, সেটা আসছে।
হুম
রাজনৈতিক যে রাষ্ট্র পরিচালনা করবে তাদেরই সংস্কার নেই, সংস্কার হচ্ছে আপনার কাঠামোর, মানে ভবনের সংস্কার হচ্ছে, কিন্তু ভবনে যারা বসবাস করে ভবনটাকে একদম আপনি সাজু গুজু করিয়ে একদম টাইলস টাইলস বসিয়ে ফিটফাট করেছেন, পরে যারা হচ্ছে সেই ভবনে ঢুকবে তার ফায়ে কাদা নিয়ে ঢুকবে, এই পরিবেশটা তৈরি করে রাখছে।
জি
এজন্যই বলি আমাদের সংস্কারটা আইনটা আগে হবে, যে আইনের মাধ্যমে সরকার হচ্ছে আপনার বাধ্য হবে একটা নিয়মের মধ্যে শৃঙ্খলার মধ্যে তাকে রাষ্ট্র পরিচালনা করার জন্যে। যদি যে আইন তৈরি করবে সেই যদি আইন প্রয়োগ করে, মানে হচ্ছে আইন যে প্রয়োগ করবে সেই যদি তৈরি করে, তাহলে সে তার মতো করে তৈরি করবে যাতে সে সব কিছু করতে পারে।
জি জি
এটাই হচ্ছে বাস্তবতা। এখন আমি আরেকটু কথা বলি, রাজনৈতিক শিষ্টাচার বলতে একটা কথা আছে না?
জি হুম।
আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি।
ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে কিন্তু, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা, নামটা না বললাম, এদের কিচ্ছু হবে না, প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে এবং তারা হচ্ছে একেবারে কাছের। আমি আজকে এখানে বলছি, আজকের দিনের মধ্যে যে দিয়েছে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা,
বুঝলে কি করে না, ও ছাত্রদল করে বুঝলে কি করে?
কারণ আমরা চিনি, আমার ক্যাম্পাসের ছাত্রদল করে, সেন্ট্রালের ছাত্রদল
ও আরে ওর নাম ব্যবহার করে তো আরেকজন করতে পারে।
না ওরা, আমরা না না আপনি হচ্ছেন না, আমি বলি যদি যদি এটা যদি ভেরিফাইড তার আইডি হয় আপনার ব্যবস্থা নেবেন, আপনি আমাকে এখানে কথা দেন।
কারণ কি মাসুদ, আমি একটু বলি, এটা হয়েছে না, তুমি দেখো এরকম হয়েছে না, একটু বলি দেখো, অবশ্যই, আরে আমরা নিশ্চিত, আমরা তো নিশ্চিত।
হ্যাঁ, তাহলে আমি আমি বলতেছি এখানে আপনারা তাকে আজকে রাত আজকে রাতের মধ্যে আপনার এখানে চ্যালেঞ্জ করে দিলাম, কোনো ব্যবস্থা নিবে না।
আমি দেখো একটা কথা গো, ছাত্রদল দেখেন না, আমি বলি তোমাকে, যদি তুমি এটা বলতে পারো আমাদের নেতা যদি হয়, নিশ্চয় এখানে কোনো কেউ ম্যানিপুলেট করে কিছু করছে।
জি, আপনাদের নেত্রী নো ম্যানিপুলেট, মেইন আইডিতে ঢুকেন, আপনার সাথে আপনার সাথে মানসুর আলমের আইডি অ্যাড আছে, আপনি তো চিনেন, আইডিতে ঢুকেন একটু, আপনি একটু চেক করেন এখন, এখানে বসে করেন।
এখন বলা বলতে দেখো কিভাবে আপনার কি না দেখো কিভাবে মিসলিড করা হয়। আচ্ছা শোনো মিস, আচ্ছা ঠিক আছে, আমি টাইম নষ্ট যাবে।
না না, বাস্তবতা হচ্ছে মিসলিড না, আমি তো বলতেছি
মিসলিডটা ডাকসু নির্বাচন ছাত্রদল চাইলো, ছাত্রদল বলল, আমি বলি ছাত্রদল বলল যে আওয়ামী সিন্ডিকেট ভাঙতে হবে, কারণ আওয়ামী লীগের সিন্ডিকেট অধীনে ডাকসু নির্বাচন হতে পারে না, ডাকসু নির্বাচনের জন্য স্লোগান দিল।
আপনার,
কিন্তু আমি দেখলাম কিভাবে ওই যে আপনার ভিডিও টেপ টেপ মেকানিজম করে দেখাচ্ছে যে ছাত্রদল নাকি ডাকসু নির্বাচন চাই না। অতএব এই যে আপনার করাপশন, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই করাপশনটা তো আছেই, আছে না, এক কণ্ঠ ব্যবহার করে, সেইটা আমি বলছি যে তোমার কাছে এখন যে মেসেজটা আইছে এটা আইডেন্টিফাই করে সে যদি হয়, তুমি যে নামটা ঠিক আছে, তখন আমি তখন
আমি আজকে আমি আজকে ছাত্রলীগের রাজনীতি ছাত্রলীগের রাজনীতি আমরা তো দেখেছি আমাদের জন্মের থেকে। মেসেজ না, আপনি ফেসবুক আইডিতে ঢুকেন, আইডিতে ঢুকলে আপনি এখন আইডিটা পাবেন না। আপনি এখানে বসে মানসুর আলমের আইডিতে ঢুকেন, আপনি এখন পাবেন।
আচ্ছা আমি
আপনার সাথে অ্যাড আছে মানসুর আলম, অ্যাড আছে মানসুর আলম, আপনিও চিনেন, আমিও চিনি, সবাই চিনে।
আমার সাথে নেই না, ঠিক আছে, আমি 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 এটা তুমি বললে
আপনি ঢুকেন, এটা
জি আমরা
আমরা তদন্ত করবো এটা।
করবেন, আমি বলে দিলাম আপনাকে করবে না। এই যে তো প্রকাশ্যে যারা এই কাজগুলো করে, মানুষ মাংস কেটে নিয়ে যাবে, থ্রেট।
তো কেন করবো না? না না, এটা করবে না কেন?
আমরা কি করেছি? আমরা কি ওনাদের সাথে কি রাজনৈতিক শিষ্টাচার মানে খারাপ ব্যবহার করেছি?
আরে এটা তোমাকে তদন্ত দেখতে হবে আসলে ওর নাম কেউ ব্যবহার
এই হচ্ছে,
জি নুরুল আমিন স্যার,
করছে কিনা।
আমি তো বললাম আপনার সাথে যে আইডি অ্যাড আছে আপনি সেই আইডিতে ঢুকে দেখেন।
গত।